আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাট পর্যায়ক্রমে আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটে। কুরবানি উপযোগী খাসি ছাগলগুলোর দাম দর কেমন যাচ্ছে? বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো।
ভাই আজকে ছাগল কটা আনছেন ভাই?
আজকে আনছিলাম নয়টা।
নয়টা। ব্যাপারই না,
জি ভাইয়া, বিক্রি মানে খামার থেকে সংগ্রহ করে হাটে নিয়ে এসে বিক্রি করি, ব্যাপারে।
মানে খামার এবং বাড়ি থেকে সংগ্রহ করে আপনার হাটে নিয়ে এসে বিক্রি করেন।
জি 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 ভাইয়া।
এখানে দুটো আছে, দুটা কি জাতের ছাগল ভাই?
এখানে একটা আছে রাম, এই যে এটা আছে রাম ছাগল।
এটা রাম ছাগল। দর্শক দেখেন কান কত বড় বড় হচ্ছে আছে রাম ছাগল।
জি, এটা আছে, এটা আছে রাম ছাগল। আপনি এটা দাঁতে বাচ্চা কেবল, চার সাড়ে চার মাস বাচ্চা।
কয় দাঁত ভাইয়া? কল বাচ্চা, সাড়ে চার মাসের বাচ্চাতে এত বড় হয়ে গেছে রাম ছাগল।
জি, এত বড় হয়েছে। জি
তা ছাগলের মধ্যে জাত রাম ছাগলের মতো ভালো জাত মনে হচ্ছে
হ্যাঁ, রাম ছাগলের মধ্যে এটা মনে করেন ভালো জাত।
এটা, মানে ভালো জাত তো তার জন্য মনে হয় এত বড় হয়ে গেছে বয়সে আমাদের।
জি জি,
কানটা দর্শক দেখেন, কানটা কিন্তু অনেক বড় বড়, শিং এখনো হয়ই নাই।
এগারো ইঞ্চি করে আছে।
এটা দাম চাচ্ছেন কত বড় ভাই?
এটা ভাইয়া চাচ্ছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার দাম চাচ্ছে।
জি ভাই, আজকে উঠছে ভাইয়া দশ হাজার বলছে, কিন্তু ভাই চালানি ওঠে না, মানে বাজার খারাপ তো ভাই।
দাম দর কি আজকে হাটে উঠছে? এটার কত পর্যন্ত উঠলো? দশ হাজার বলছে, চালানি উঠতেছে না। না বাজার খারাপ ভাই, এখন ধান কাটা লাগছে, ধান কাটা বাদ দিয়ে তো এরকম হাটে কেউ এরকম আসবে না প্রয়োজন ছাড়া।
জি ভাই, এটাই এটাই।
আর যারা ফ্রি টাইম আছে তারা হয়তো হাটে আজকে আসবে, তাছাড়া এরকম লোক আর হাটে আসার মতো কম।
জি জি জি,
আজ এটা কত হলে ছেড়ে দিবেন রাম ছাগল? এটা
এটা ভাইয়া মানে বারো হলে ছেড়ে দিব।
বারো হাজার হলে ছেড়ে দিবেন।
হুম, এটা আপনার হরিয়ানা করস, এটা হরিয়ানা।
এটা কি কি জাতের ছাগল ভাই? এটাও তো হরিয়ানার ক্রস।
জি জি, দেখেন হরিয়ানা করস, এই যে শির আছে দেখেন, এই যে মুখের, এই যে
দর্শক দেখেন এটারও কিন্তু কান অনেক বড় বড় আছে, শিরও আছে। এটাই তো হরিয়ানা চেনার একমাত্র উপায়, যেটা ছাগলের শির থাকবে সেটাই হরিয়ানা।
এই যে
এটা দাম চাচ্ছেন কত বড় ভাই?
দেখেন, এটা ভাইয়া বারো হাজার টাকা চাচ্ছি।
বারো হাজার চাওয়া দাম।
জি জি, আপনার আট হাজার টাকা হয়েছে।
দাম দর কত পর্যন্ত উঠলো? আট হাজার পর্যন্ত উঠছে।
জি ভাই, আট হাজার টাকা হয়েছে। জি, মানে নয় সাড়ে নয় হলে ছেড়ে দিব,
দর্শক এটা কিন্তু বারো হাজার টাকা বড় ভাই দাম চাচ্ছে, আট হাজার পর্যন্ত দাম উঠছে, কিন্তু নয় সাড়ে নয় হলে ছেড়ে দেবেন।
ছেড়ে দিব।
কয়টা পর্যন্ত আজকে বিক্রি হয়েছে ভাই? নটার মধ্যে
আজকে আপনার সাতটা।
নটার মধ্যে সাতটা বিক্রি হয়েছে।
জি, মানে আমি অল্প সেলে, মানে অল্প লাভে বেশি সেল দিই।
অল্প লাভে বেশি সেল দেন তো তার জন্য একটু মানে বেশি বিক্রি হয়েছে, কারণ অন্য অন্য ব্যাপারীতে বা যারা খাসগের সাথে কথা বলছে তারা বিক্রি করতে পারে নাই।
জি জি জি
আপনি অল্প লাভ তো বেশি সেল, এই জন্য বেশি বিক্রি হয়েছে।
জি ভাই, জি জি, আমি সাতটা তাও বিক্রি করছি
মাশাআল্লাহ, আজকে হাটে সাতটা বিক্রি করা মানে সর্বোচ্চ বিক্রি করা হয়েছে,
সর্বোচ্চ, মানে কি, মানে আমার পাইকারি বেশি বিক্রি করি।
পাইকারি বেশি হচ্ছে না। আচ্ছা, যদি কেউ বা খামার থেকে বা আপনার বাড়িতেও একটা ছোটখাটো খামার তো করে রাখছেন, যেহেতু হাটে থেকে কিনে বিক্রি টিক্রি করেন, তাহলে আপনার কেউ যদি ভিডিও দেখে যদি বা আপনার খামারে যা কিনে নিতে চায়, যারা অনেক লোকজন আছে হাটে আসতে পছন্দ করে না, যে খামার থেকে যা ভিডিও দেখে শুনে ভিডিও দেখে খামার থেকে যা ছাগল নিতে ইচ্ছুক, তারা কি তাদেরকে দিতে পারবেন?
জি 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 জি, অবশ্যই দিতে পারবো, পারবো না কেন, পারবো।
অবশ্যই দিতে পারবেন। ভাই ঠিকানাটা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ঠিকানা এখানেই বাড়ি, আমার গ্যাস লাইন, এই যে, জি এই পাশেই বাড়ি।
মানে গ্যাস লাইনেই বাড়ি আপনার? এই পাশেই বাড়ি না?
জি, এই পাশেই বাড়ি।
আপনার মোবাইল নাম্বারটা বলে দিবেন আর নামটা।
মোবাইল নাম্বার দিলে ভাই শুধু বিরক্ত করে মানুষ, মানে রাত বিরাতে সবসময় ফোন দেয়, সবসময় ফোন দেয়।
না না, এখানে প্রিয় দর্শক ভাইরা, যারা এরকম মানে যাদের ছাগল প্রয়োজন, যা যারা নিতে আগ্রহ তারাই ফোন করবেন, অন্য কেউ ফোন করে আজ একটা মানুষকে বিরক্ত করবেন না, কারণ একটা আপনার নিজেও যেরকম ভাবে ফোন করে বিরক্ত হচ্ছেন, আপনি একটা ফোন দিবেন, এরকম তো হাজার হাজার অনেকেই ফোন দেবে, তারও তো পরিবার আছে, বউ বাচ্চা আছে, তাদেরকে সময় দিতে হয়, তাদের ছাগলের ব্যবসা, এরকম অযথা কেউ ফোন দিয়ে কেউ বিরক্ত বিরক্ত করবেন না ভাই।
মানে এই রাতে একটা নেই, দুইটা নাই, তিনটা নেই, মানে এরকম।
তো ভাই একটু ফোন নাম্বারটা যদি দিতেন তাহলে ভালো হতো দর্শকদের।
জি দিব, zero one seven three four seven zero eight one four five.
Zero one seven three four seven zero eight one four five.
জি
আচ্ছা ভাই, তাহলে দেখে শুনে বিক্রি করেন, আর যদি দর্শক ভাইরা যদি দেখে ফোন টোন দেয় তাহলে আপনি দেখে শুনে কেনা বেচা করেন।
জি ভাই, জি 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 জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। না অনেক কাকা, আজকে কটা আনছেন?
দুটো আনছিলাম বাজান।
একটা বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা বিক্রি করছি খাসি, দুই দাঁত,
এটা কি খাসি? কয় দাঁত এটা? দুই দাঁত। দাম চাচ্ছেন কত এখন?
আঠারো।
আঠারো হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বলছে তো
দাম তার কি পর্যন্ত বলছে? কত পর্যন্ত পাইছেন কাকা?
তেরো চোদ্দ
তেরো চোদ্দ পর্যন্ত পাইছেন। কি বিক্রি করলেন না কেন?
পনেরো বিলার হলাম বাজান, পনেরো হলে বেচছিলাম না।
পনেরো নিয়ত করছেন, পনেরো হলে বিক্রি করে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন মানে হার তো পড়ার শেষের দিকেই, এখন কত হলে বিক্রি করার নিয়ত করে দিচ্ছেন?
এখনো ওই পনেরোই নিয়ে না নিয়ে চলে যাবো।
মানে পনেরো আপনার যদি নিয়তই পনেরো, পনেরো যদি না হয় তাহলে আপনার বাড়িতে নিয়ে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে আর কয়টা আছে কাকা?
আছে আর দশটা।
আর দশটা আছে। ছোটখাটো খামারি বললেই চলেন।
হ্যাঁ, খাবারই না,
বাজার কেমন মনে হচ্ছে ঈদের আগে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো না? আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা।